আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে বা কষা পায়খানার সমস্যা রয়েছে তাদের এই কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানাটাকে দূর করার জন্য বা যেটাকে কমানোর জন্য সবচেয়ে ঘরোয়া বা বেস্ট ঘরোয়া চারটি উপায় নিয়ে আলোচনা করব। এই চারটি উপায় যদি আপনি মেনে চলেন তাহলে আপনার যে কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা একটি প্রচলিত রোগ। এটি বেশ অস্বস্তিকর একজন মানুষের জন্য এবং এটা যার হয় কেবল সেই বুঝে যে এটার যন্ত্রণা কতটুকু। দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে, যেটা আপনার দীর্ঘমেয়াদী বা যেটাকে ক্রনিক Constipation বলে থাকে। তবে কোষ্ঠকাঠিন্য কম হলে এটিকে দূর করার জন্য কিছু ঘরোয়া উপায় আপনি মেনে চলতে পারেন, অথবা আপনাদের যেটা কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে এবং সেই সমস্যাটাকে দূর করার জন্য আপনি কিছু ঘরোয়া যে উপায়, অর্থাৎ যে চারটি উপায় আপনি মেনে চলতে পারেন। কোষ্ঠকাঠিন্য কমাতে ঘরোয়া যে চারটি উপায় রয়েছে তার মধ্যে প্রথম যে উপায়টি সেটি হবে স্বাস্থ্যকর চর্বি খাওয়া। চর্বি সবসময় শরীরের জন্য ক্ষতিকর নয়, এটা শরীরের জন্য অনেক সময় বেশ উপকারী হয়ে ওঠে। সঠিক ভারসাম্যপূর্ণ খাদ্য তালিকায় তেল বা চর্বিটাকে রাখাটা খুব জরুরি রয়েছে, তাই আপনার খাদ্য তালিকায় স্বাস্থ্যকর চর্বিটাকে আপনি রাখতে পারেন, যেমন জলপাইয়ের তেল, ক্যাস্টর অয়েল এগুলো রাখতে পারেন। এসব তেল কোষ্ঠকাঠিন্য কমাতে আপনাকে বেশ সহযোগিতা করতে পারে। দুই নম্বরে আপনি আদা বা পুদিনা চা আপনার খাবার তালিকায় রাখতে পারেন। আদা অথবা পুদিনা চা বেশ উপকারী, এটি কোষ্ঠকাঠিন্য কমাতে আপনি এসব চাকে পান করতে পারেন বা আপনি এসব চাটা খেতে পারেন। তিন নম্বর যে উপায়টা রয়েছে সেটি হবে লেবু পানি। সাইট্রাস যে ফুড রয়েছে তার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণের ভিটামিন এবং পুষ্টি। এই ভিটামিন এবং পুষ্টি শরীরের ভারসাম্যর জন্য বেশ উপকারী। লেবুতে রয়েছে সাইট্রাস ফুড এবং লেবু একটি সাইট্রাস ফুড এবং এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আপনি লেবু পানি যদি পান করেন বা যদি খান তাহলে আপনার হজমটাকে ভালো করতে কাজ করবে লেবু পানি এবং আপনার যে কোষ্ঠকাঠিন্য রয়েছে সেটাও কিন্তু কমিয়ে নিয়ে আসবে। চার নম্বরে আঁশযুক্ত খাবার। কোষ্ঠকাঠিন্য কমাতে আঁশযুক্ত খাবার আপনার খাদ্য তালিকায় আপনাকে অবশ্যই রাখতে হবে। এই আঁশ রয়েছে সবুজ শাকসবজিতে। আপনি যত বেশি পরিমাণে সবুজ শাকসবজি খাবেন তত বেশি পরিমাণ আঁশ কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়াও আপনার যে সিরিয়ালস রয়েছে, বাদাম রয়েছে, ওটস রয়েছে ইত্যাদির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে আঁশ রয়েছে। আপনি এই খাবারগুলো খেতে পারেন। অর্থাৎ আপনারা যারা কোষ্ঠকাঠিন্য সমস্যা ভোগ করতেছেন বা Constipation বা কষা পায়খানার সমস্যা ভোগ করতেছেন আপনাদের খাদ্য তালিকার এই চারটি উপায় আপনি প্রতিদিন এটাকে মেনে চলতে পারেন, এতে দেখা যাবে যে আপনি বেশ ভালো কিছু উপকার পেয়ে যাচ্ছেন। তাহলে এ ছিল যে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য ঘরোয়া চারটি উপায়, সে চারটি উপায় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, পরামর্শ দিতে পারেন অথবা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।